আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা দেখে নিব তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস কী কী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য 5টি অধ্যায় নির্বাচন করা হয়েছে। অধ্যায়গুলো হলো আনন্দের মাঝে কাজের সন্ধান, এটি পাঠ্য বইয়ের 1 থেকে 20 পৃষ্ঠা রয়েছে। এরপর রয়েছে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, পাঠ্য বইয়ের 80 থেকে 102 পৃষ্ঠার মধ্যে রয়েছে। তৃতীয় যেটা রয়েছে সেটি হলো কি আছে আমার মাঝে, 103 থেকে 122 পৃষ্ঠার মধ্যে রয়েছে। Skill course 1 eco tour guiding 123 থেকে 135 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং সর্বশেষ স্কিল কোর্স 2 বা 2 কেয়ার গিভিং 2 136 থেকে 162 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস এবং তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%, যেটা বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে। এখন চলো তোমাদের শ্রেণীর কাজ কী কী রয়েছে বা অ্যাসাইনমেন্টের কাজ কী কী রয়েছে। এখানে কিছু নমুনা দেওয়া রয়েছে, সেই নমুনাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে শ্রেণীর শিক্ষক তোমাদেরকে অ্যাসাইনমেন্ট প্রদান করবেন। প্রিয় শিক্ষার্থী, অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ হিসেবে তোমাদেরকে একটি কাজ দেওয়া হবে। সে কাজের কিছু নমুনা এখানে দেওয়া রয়েছে। অ্যাসাইনমেন্টে যেমন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 10, 118, 142, 154-তে যে কাজ দেওয়া রয়েছে সে একক কাজ ছাড় দিতে পারেন এবং ব্যবহারিক কাজ হিসেবে তিনি পাঠ্যপুস্তকের 120, 133-এর ক, 155 এই পৃষ্ঠাগুলোতে যে কাজ রয়েছেন সেই কাজ তিনি দিতে পারেন। এবং এই কাজের জন্য তোমাদের জন্য 10 নম্বর থাকবে। কাজগুলো সঠিকভাবে করতে পারলে তোমরা শ্রেণীকক্ষের শিক্ষণকালীন মূল্যায়নে 10 নম্বর পাবে। এরপরে রয়েছে অনুসন্ধানমূলক কাজ। এই কাজটিরও কিছু নমুনা এখানে দেওয়া রয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 14, 160 এখানে দেওয়া কাজ এবং পৃষ্ঠা নং 7 ও 100-তে দেওয়া যে কাজ রয়েছে সেই কাজের উপর তোমাদের প্রজেক্ট বা অনুসন্ধানমূলক কাজ দেওয়া হবে। এই কাজ সম্পূর্ণরূপে সঠিকভাবে করতে পারলে 10 নম্বর পাবে তোমরা। এবং সর্বশেষ আরেকটি অ্যাসাইনমেন্টের কাজ বা যেটা শ্রেণীর কাজ হিসেবে বিবেচিত হবে, শ্রেণীকক্ষে শিক্ষক করতে দিবেন এবং এই কাজটি মূল্যায়ন শ্রেণীকক্ষেই হবে। শ্রেণীকক্ষে এই কাজটি যেভাবে করা হবে সেটি হচ্ছে তোমাদের পাঠ্যপুস্তকের যে বিভিন্ন বক্স রয়েছে, ছক রয়েছে, ফ্লোচার্ট রয়েছে, এই কাজগুলো শ্রেণীকক্ষে স্যার করতে দিবেন এবং সেটার উপরেই তোমাদের মূল্যায়ন করা হবে। এখানে থাকবে 10, মোটে 30 নম্বর তোমাদের শ্রেণীকক্ষে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য নির্ধারণ করা হয়েছে।
এরপর রয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরন, মানবন্টন কীরকম হবে। তোমরা জানো 3 ঘন্টায় পরীক্ষা হবে তোমাদের, এটি বার্ষিক পরীক্ষার পরীক্ষা হবে 3 ঘন্টা। এখন চলো দেখি কি কি প্রশ্ন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, 15টিতে প্রতিটির মান 1 করে মোট 15, এবং এক কথায় উত্তর থাকবে 10টি, মোট হচ্ছে 10, মোট 25 নম্বর। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের এখানে দেওয়া রয়েছে 10টি প্রশ্ন থাকবে। 10টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের উত্তর দিতে হবে 10টিরে, এবং প্রতিটির মান থাকবে 2 করে, 2 নম্বর করে মোট 20 নম্বর। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো উদ্দীপক থাকবে না। প্রশ্ন থাকবে 5টি, উত্তর দিতে হবে 3টি, প্রতিটির মান 5 এবং মোট হচ্ছে 15। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপট যুক্ত বা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে। সৃজনশীলের মতো 7টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে, প্রতিটির নম্বর হবে 8 করে, এখানে ক খ বিভাজন থাকবে, মোট 40 নম্বর। এই মোট হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে থেকে শিক্ষার্থীকে তার প্রাপ্ত নম্বরে 70% বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারণ করে দেওয়া হবে। 70% এবং শ্রেণীকক্ষের 30% মিলে মোট 100 নম্বরের বার্ষিক পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থী যা পাবে তার উপরে তার বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো তোমাদের সিলেবাস, প্রশ্নের ধরন, প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।